এই হলো আমাদের ইলিশ স্পেশাল থালি। চলো উপরে চলো, উপরে। এই একান্ত আপন স্পেশাল 15 আগস্ট উপলক্ষে যে থালিটা, পুরো বাঙাল থালি চলে আসলো, ঝরে ঝরে পড়বে সেই থালিটা, দেখুন ঝরছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো আমাদের স্পেশাল থালি। তা চলে আসলাম আমাদের থালিটা নিয়ে, স্পেশাল স্পেশাল। এই হলো থালি, দেখুন 800 টাকার থালিতে কি কি পাচ্ছেন দেখতে থাকুন। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি 15 আগস্ট উপলক্ষে যে ইলিশ স্পেশাল থালি, মহারাজা থালি নিয়ে। মহারাজা থালিতে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। স্টিম রাইস, ঝরে পড়ে আলু ভাজা, 2 পিস মাটন কষা, কাতলার কালিয়া 1 পিস, ভেজ ডাল, টক দই, সঙ্গে এত সুন্দর একটা গ্রিন স্যালাড, আর সর্বোপরি দেখুন পিওর বাংলার পদ্মার ইলিশ। এই হলো ইলিশটা, দেখুন পদ্মার পিওর বাংলার ইলিশ চলে আসলো। তা আমি পিসটা, গাদা পিসটা নিলাম। এবার আমি পুরো খাবারটা খেয়ে বলবো কিরকম টেস্ট, ভিডিওটার সঙ্গে থাকুন। থালিটার দাম মাত্র 799 টাকা, 800 টাকা। পুরো বাঙাল থালি, ইলিশ থালি, কাতলা মাছ আছে, সঙ্গে ইলিশ মাছ আছে, মটন কষা 2 পিস, ঝরে ঝরে পড়ছে আলু ভাজা, ভেজ ডাল ঘি দিয়ে, টক দই, স্যালাড, পাঁপড়, সঙ্গে জল, একান্ত আপন। শুধু দেখুন, এবার আমি প্লেটগুলো একটা একটা করে নামাচ্ছি। মাটন নামলো, কাতলা মাছ নেমে গেল, ঝরে পড়ে আলু ভাজা নামলো, ভেজ ডাল নেমে গেল, টক দই নেমে গেল। এই হলো গ্রিন স্যালাডটা, সুন্দর দেখুন স্যালাডটা সাজানো, পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো গ্রিন স্যালাড, পুরো গোলাপ ফুল ফুটে গেছে।
স্যালাডের মধ্যে গোলাপ ফুল ফুটেছে,
আর এই হলো পাঁপড়টা, আর ইলিশটা আমি মাঝখানেই রেখে দিলাম, একদম ইলিশ নেবো আর মুখে দেবো, আহা ঝরে পড়ে। এবার আমি রাইসটাকে ভাঙছি, দেখুন ঝরে পড়া রাইসটা ভাঙা হলো। ও স্টিম রাইস থাকে এটা। এই হলো ভেজ ডালটা চলে গেল। এই হলো ঝরে পড়া আলু ভাজা নিয়ে নিলাম, ঝরে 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 ঝরে, আহা হা, পুরো ঘি, পুরো ডালটা ঘি দিয়ে তৈরি হয়েছে।
ঘিয়ের গন্ধে ভরে গেছে আশপাশ।
এই হলো মটরশুঁটিগুলো পুরো ফুটে উঠছে। এই যে এবার নিয়ে নেবো কাতলা মাছটা। ও পেটির পিস, পুরো পুরো পেটি, আহা হা হা, পুরো তুলতুলে করছে পেটিটা। এই হলো মাছ, তুলতুলে তুলতুলে মাছ। এই যে টমেটো, কাতলা মাছ, পেঁয়াজ, একদম ঝরে পড়া। তো মাছটা দেখুন একদম পুরো পেটির কাতলা মাছটা নিয়ে একটু ভাত নিয়ে, এটা মাছের চামড়াটা আমি ফেলে দিলাম, এটা আমি খাই না। তা মাছটাকেই কাতলাগুলো ওজন 6-7 কেজি ওয়েটের, সেই কাতলা কাটা হয় আমাদের। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি মাছের আলু দিয়ে ঠিক এইভাবে নিতে হবে ব্যাগটাকে। পুরো একদম ঘরোয়া রান্না, দারুণ টেস্ট। এবার নিয়ে নেবো মটন কষাটা। এই হলো মটনটা, এইভাবে ঝরতে দেখুন, এইভাবে ঝরে গেল, দেখুন ঝরে ঝরে পড়ছে। ও কিভাবে ঝরে পড়ছে দেখুন, মাটনও ঝরছে দেখুন এইভাবে। আহা হা হা আহা, এইভাবে এইভাবে ঝরছে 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 ঝরছে, এই ঝরে পড়ে গেল। এইভাবে একটু মটন নিয়ে, একটু মটন, একটু পেঁয়াজ দিয়ে, একটা মটনের ব্যাগ হোক।
তা আমি এবার মটনটাকে দেখাচ্ছি। এই হলো আমাদের মটন। ও আহা হা হা। তা আমি মটনটা দিয়ে পুরো গলে যাচ্ছে, গলে। মটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে মুখে দেবেন অমৃত, পুরো ঝরে ঝরে পড়বে। পুরো সুস্বাদু বাঙাল থালিটা খেতে তাড়াতাড়ি চলে আসুন একান্ত আপন চাকদাতে। আর পুরো ইলিশের গন্ধ তো পুরো ছড়িয়ে গেছে। এবার আমি ইলিশটা নিয়ে নেব। এই হলো ইলিশটা, দেখুন পিওর পদ্মা, বাংলার মাল। ও ঝরছে, আহা হা হা, পিসটা শুধু দেখুন, এই সর্ষে ইলিশ, পুরো ইলিশ ভাপা, কাঁচা লঙ্কা দেওয়া আছে।
তাই ইলিশটা খেতে এতই টেস্ট যে আমি আবার ভাতটা নিয়ে নিলাম। যত ভাত খাই না, দেখলেন যে প্রথমে অতটা ভাত উঁচু করে নিয়েছি, তা এখন আবার নিচ্ছি যে ইলিশটা খাবো, ইলিশের টেস্টটা উপভোগ করব। পদ্মার ইলিশ আটু দে, আটু দে, আটু দে, ব্যাস। তাই এবার ইলিশের পুরো ঝোলটা আমি রেখে দিয়েছি, পুরো সর্ষে ইলিশ। এই হলো ঝোলটা, দেখুন এইভাবে টপ টপ করে ঝরছে। এবার ইলিশের স্বাদটাকে পুরো উপভোগ করব। এই হলো মাছটা মেখে নিলাম, আর এই হলো ইলিশটা। ও কি খুলছে ফাইবার, এই দেখুন, দেখুন কিভাবে খুলছে। এই হলো, এই ঝরে পড়ে গেল, মানে যেখানে ধরছে সেখান দিয়ে ঝরে পড়ছে। আহা, এই হলো ইলিশ দিয়ে ভাত। সাদা লবণ তো। তাই অসাধারণ লাগছে। আর এই মহারাজা থালি খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে। পিওর পদ্মার ইলিশ দেখুন না, তুলছি ইলিশ তুলছি। আহা আ একদম কচি কলা পাতা সাফ করা হচ্ছে। আর এইভাবে ইলিশটাকে নিয়ে এইভাবে মুখে দিতে হবে, এইভাবে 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 মুখে দিতে হবে, এইভাবে। আর হুম হুম গলা ভেজানোর জন্য কোল্ড ড্রিঙ্কসও আছে থালিতে। অ্যাকচুয়ালি ইলিশ মাছের টেস্টের পরে অন্য কিছু মুখে আর ভালো লাগে না। ইলিশ মাছ মানে ইলিশ মাছই হয়, আর সর্ষে ইলিশ মানে বুঝতেই পারছেন বাঙালির পছন্দের খাবার, যার জন্য এই বাঙাল থালি একান্ত আপন স্পেশাল মহারাজা থালি খেতে চলে আসুন, দ্রুত চলে আসুন একান্ত আপন চাকদা এই ধরনের ইলিশ খেতে। মাছের কালার দেখুন, কালার বন্ধুরা, এই হলো মাছ, এই হলো পদ্মার ইলিশ। স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা ধামাকা 800 টাকা এই থালি, ভাবতে পারছেন? 800 টাকা এরকম বাঙাল মহারাজা থালি পাবেন না, একান্ত আপনই পাবেন, অন্য কোথাও হবে না। তো পদ্মার ইলিশ দিয়ে। হুম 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 পুরো কাঁটাটা পুরো চাবি গুঁড়ো করে দেবো। পুরো ভেঙে দিয়েছি।
পুরো শেষ। এবার আছে টক দইটা নেব, স্যালাডটা নেব, আর পাঁপড় রয়েছে, পাঁপড়টা একটু খাবার কমপ্লিট হলো। এবার পাঁপড় দিয়ে শেষ করবো আর টক দই দিয়ে। এই হলো টক দই, এই হলো শসা, পাঁপড়। তো পুরো থালিটা আমি খেয়ে শেষ করলাম। কি কি আছে থালিতে আমি আবার রিপিট করে দিচ্ছি। স্টিম রাইস, ভেজ ডাল, ঝরে ঝরে পড়ে আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, মটন কষা 2 পিস, আর পিওর পদ্মার ইলিশ 1 পিস, সঙ্গে টক দই আর একটা গ্রিন স্যালাড, পাঁপড়, সঙ্গে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস, একটা জলের বোতল দিয়ে পুরো কম্বোটার দাম হচ্ছে 800 টাকা, 799। তাড়াতাড়ি খেতে চলে আসুন একান্ত আপন, 15 আগস্টের আগে চলে আসুন, দ্রুত চলে আসুন চাকদা একান্ত আপনে এই 800 টাকার কম্বো থালি খেতে। কিভাবে মাছ মাটন কিভাবে ঝরে ঝরে পড়বে শুধু দেখতে থাকুন আর এই খাবার স্বাদকে অনুভব করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একান্ত আপনে খাবার স্বাদকে অনুভব করতে চলে আসুন একান্ত আপন চাকদা। আর বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেকটা মানুষের কাছে যেন পৌঁছায়। লাইক করুন, কমেন্ট করুন, আর চলে আসুন একান্ত আপন চাকদায়। ঝরে ঝরে পড়বে সেই মাটন খেতে একান্ত আপন চাকদার, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। বাই।